হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা দ্বিতীয় শ্রেণীর talent search পরীক্ষার প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞানের উপর কিছু প্রশ্ন উত্তর জেনে নেব। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলি দেখে নিতে পারো। তো দেখো, প্রথম প্রশ্ন, বেহারা কাদের বলা হয়? অপশান এ ঘোড়ার গাড়ির চালকদের, অপশান বি পালকি বাহকদের, অপশান সি লরির চালকদের, অপশান ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান বি পালকির বাহকদের। পরের প্রশ্ন, পূর্ণিমার চাঁদ কেমন দেখতে? অপশান এ একটি কুমড়োর ফালির মতো, অপশান বি চাঁদের অর্ধেক দেখা যায়, অপশান সি গোল থালার মতো, অপশান ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান সি গোল থালার মতো। পরের প্রশ্ন, বাবুই পাখি কি কি দিয়ে বাসা তৈরি করে? অপশান এ ঘাস দিয়ে, অপশান বি লতা পাতা দিয়ে, অপশান সি খড় দিয়ে, অপশান ডি গাছের পাতার শিরার দ্বারা। এখানে সঠিক উত্তর অপশান ডি এরটা, গাছের পাতার শিরার দ্বারা। পরের প্রশ্ন, ভূমিকম্পযুক্ত অঞ্চলে কেমন ধরনের বাড়ি তৈরি করা দরকার? অপশান এ পাকার বাড়ি, অপশান বি মাটির বাড়ি, অপশান সি কাঠের বাড়ি ও টিনের ছাদ, অপশান ডি পাথরের বাড়ি। এখানে সঠিক উত্তর অপশান সি এরটা, কাঠের বাড়ি ও টিনের ছাদ। পরের প্রশ্ন, সাধারণত কোন কোন গাছে বেশি বাজ পড়ে? অপশান এ কলা ও আম, অপশান বি জাম কাঁঠাল, অপশান সি নারকেল তাল, অপশান ডি বাঁশ ও বাবলা। এখানে সঠিক উত্তর অপশান সি নারকেল ও তাল গাছে। এগুলি হচ্ছে অনেক উঁচু ধরনের গাছ, সেই জন্য এই গাছে বেশি বাজ পড়ে। পরের প্রশ্ন, বসন্তের টিকা কে আবিষ্কার করেন? Option A Jenner, option B Louis Pasteur, option C Jagadish Chandra Bose, option D Galileo. এখানে সঠিক উত্তর অপশান এ জেনার। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কত সালে মৃত্যু হয়? অপশান এ উনিশশো উনচল্লিশ সালে, অপশান বি উনিশশো চল্লিশ সালে, অপশান সি উনিশশো একচল্লিশ সালে, অপশান ডি উনিশশো বিয়াল্লিশ সালে। সঠিক উত্তর অপশান সি উনিশশো একচল্লিশ সালে। পরের প্রশ্ন, ল্যাংড়া আম কোথায় বেশি পাওয়া যায়? অপশান এ মুর্শিদাবাদে, option B Nadia, option C Malda, option D Bardhaman. সঠিক উত্তর অপশান সি মালদহে।
পরের প্রশ্ন, হাতের কাজকে কি শিল্প বলে? অপশান এ কুটির শিল্প, অপশান বি বৃহৎ শিল্প, অপশান সি মাঝারি শিল্প, অপশান ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান এ কুটির শিল্প। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? অপশান এ মুনিয়া, অপশান বি উট পাখি, option C hummingbird, option D চড়ুই। সঠিক উত্তর অপশান সি হামিংবার্ড। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।